ঘুমের মধ্যে নাক ডাকা কিন্তু আসলে একটা সমস্যা। তো আমাদের মনে রাখতে হবে কি, নাক ডাকা মানে শরীরের পতন। বয়স্ক হয়ে গেলে, বয়স্ক বুড়া বয়সে নাক ডাকলেও ছেলে হোক মেয়ে হোক, এটা আমরা ধরে নিতে হবে সাম ফর্ম অফ, এটা অ্যাকসেপ্টেবল। বেশি নাক ডাকা, প্রচণ্ড জোরে নাক ডাকা, হিরোইক snoring যেটা পাশের রুম থেকে শোনা যায়, এটা অ্যাকসেপ্টেবল না। তাহলে ছোটোবেলায় যদি বাচ্চা নাক ডাকে তাহলে এটা আমাদের বুঝতে হবে হয় টনসিলের সমস্যা আছে না অ্যাডেনয়েডের সমস্যা আছে, এটা চিকিৎসা দরকার, অত্যন্ত দ্রুতগতির চিকিৎসা দরকার। মধ্য বয়সে যদি নাক ডাকে তাহলে আমাদের মানে অ্যাডাল্ট বয়সে যদি নাক ডাকে তা আমাদের মনে রাখতে হবে তিনটা কারণ আছে, হয় নাকের হাড্ডি বাঁকা আছে, নাকের মধ্যে মাংস ফুলে গেছে, নাকের মধ্যে পলিপ হয়েছে, সাইনাসের সমস্যা হয়েছে, অথবা তার ওজন বেশি আছে। এই চিকিৎসা দিকে করতে হবে আমাদেরকে। এটা অবশ্যই নাক ডাকা বন্ধ করতে হবে। একটা তিরিশ বছরের বাচ্চা বা একটা তিরিশ বছরের লোক নাক ডাকবে, এটা অ্যাকসেপ্টেবল না। আর বুড়া বয়সে নাক ডাকলে দেখতে হবে কোনো সমস্যা আছে কিনা, কিন্তু মনে রাখতে হবে অল্প স্বল্প নাক ডাকা is acceptable in old age, কিন্তু ওইরকম হিরোইক snoring হতে হবে নাকি একদম পাশের বাড়ি থেকে শোনা যাচ্ছে। তবে অ্যাট এনি কস্ট ওজন বেশি থাকলে ওজন কমান, নাকের চিকিৎসা করেন, ইনশাল্লাহ কিছুটা উপকার পাবেন আপনি। আল্লাহ হাফিজ।